হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো রমজান মাস, বাঁধাকপি ফুলকপি খাওয়ার সিজন শেষের দিকে, শেষের দিকে শেষমেশ আবার এই বাঁধাকপির আজকে পকোড়া ভাজবো। আসলে রমজান মাসে যত তৈলাক্ত খাবারই আমরা বলি না কেন যে খাবো না খাবো না, খাওয়া ভালো না, অনেকে পরামর্শ দেয়, আসলে ঠিক না। আমরাই অনেক ভাজা পোড়া আমরাই না করি, আবার আমরাই অনেক খেয়ে থাকি। এই তো দেখুন কীরকম ভাজা পোড়া আমরা আজকে খেলাম, সেটাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। এখন আস্তে আস্তে সব উপকরণ দিয়ে আমি সুন্দর করে একটা ডিম দিব। ডিম দিয়ে এটার পকোড়া ভাজবো। ভাজা পোড়া তো আসলে যতই না করি ততই খাই, আসলে মুখের সাথে খাই। আল্লাহ রহমত করবে, অবশ্যই করব। বিসমিল্লাহ কইয়া আমরা খাওয়া শুরু করলে আল্লাহ সব খাওয়ার মধ্যে বরকত দেয়। এই কারণে আমাদের ভয়ের কোনো কারণ নাই। রমজান মাসে যতই খাই, এখন খাই আর না খাই, যেভাবেই হোক আল্লাহ আমাদের রহমত অবশ্যই করব। আল্লাহর কাছে আমাদের অনেক বিশ্বাস আছে। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, সবাইকে হেফাজত রাখুক। আল্লাহ হাফেজ।